2000 years later.
लेकिन एक सेकंड।
पार्टी बदल लिया साला।
Have relax. See you not for mind.
Video thumbnail O video starting থেকে বুঝতে পেরেছো যে আজকে ভিডিওটা কাহিনী হতে চলেছে। সত্যি খুব লজ্জার বিষয়। আর স্যালুট জানাই অন্য ধর্মের মানুষদের যারা নিজেদের ধর্মকে নিজে যথেষ্ট আগলে রাখতে পারে, এরকম নয় যে ছেলে খেলা করে। সো আর না বকে but let's start. Hey guys, welcome to my channel Innocent Boy. তোমরা কি ভাবলে যে আমি বলে ভাই কনভার্সি হয়ে জেলে ফেলে চলে যাবো? যেমন এদের হাফ কথার সঙ্গে হাফ কাজের মিল থাকে না, তেমন আমার হাফ থাম্বনেলের সঙ্গে আমার হাফ ভিডিওর কোনো মিল নেই।
कैसा लगा मेरा मजाक?
ভিডিওটা সবাই লাস্ট অবধি দেবে, কারণ ভিডিও শেষে এমন কিছু আছে যেটা দেখার পর তুমি যদি নিজে ইন্ডিয়ান হও নিজের উপর লজ্জা হবে।
আচ্ছা,
বাড়িতে একদিন ঘোরাঘুরি করছি, হঠাৎ করে দেখি মা দিদি নাম্বার 1 দেখছে।
নমস্কার, welcome to Didi number 1।
হঠাৎ করে চোখ সেই দিকে গেল, গিয়ে দেখি সেখানে পৌঁছে গেছে আমাদের টিয়া রাজ, যে রাজের মা বলেছিল বিয়ের পরে করবে না কোনো কাজ। এই হলো সেই রাজ, বইয়ের পিছনে ক্যামেরা নিয়ে ঘোরাই হলো তার মেন কাজ।
সকালবেলা কি কি দিয়ে খাচ্ছ একটু দেখিয়ে দাও সবাইকে।
যার না আছে কোনো কাজ, না আছে কোনো কর্ম, বইয়েরটাই চাটাই হলো তার ধর্ম। নাক চাটছে, নাক চাটছে।
এই হলো গোটা খাসি, এই হলো ভারতবর্ষ, পৃথিবীর শ্রেষ্ঠ বিড়ালি।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
সঙ্গে আছে তার টিয়া, যে এসেছে খেলতে, যার অর্ধেকটা দিন যায় ন্যাকামোর কান্না কাঁদতে।
আমাদের বাড়িতে আমরা হচ্ছে বাবার বাড়ি।
আমার জীবনের সব থেকে খারাপ পুজো আমি এই বছর।
viral হওয়ার নেশাই এদের, নোংরামি আর ন্যাকামির স্বভাব এদের, শুধু মুড়ো ঝ্যাঁটা আর জুতোর অভাব।
খেতে হবে না আর?
না খাবো, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
এই হলো গোটা খাসি, এই হলো ভারতবর্ষ।
ভাই কেউ যদি রিয়েল লাইফতে সত্যি সত্যি বইয়ের ভেড়া হয় তাহলে রিয়েল এক্সাম্পল হলো এ। আর যদি সত্যি সত্যি ভেরি হয়, এর ভেরিটা সারাদিন প্যান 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 করে কানের ধারে। ভাই সিরিয়ালে এত নোংরামি, এত ছেঁচড়ামি বলে, এত কান্না প্যার প্যারানি দেখা যায় না যতটা এদের ভিডিওতে দেখা যায়।
ভিডিও করবো না
ভাই, কারা এদের ভিডিও দেখে ভাই? আমাদের ইন্ডিয়াতে এখনো কিন্তু ক্রোম থেকে কোনো কিছু ব্যান্ড করেনি। আর ফেসবুক বল ইউটিউবের উপর আমরা একটা রাগ আছে, কারণ 3 কদিন আগে আমার ভাইয়ের একটা খালি গায়ে ফটো ছাড়ছিলাম, দেখি না ভাই এই ছেড়েছি ফেসবুকের সঙ্গে সঙ্গে স্ট্রাইক দিয়ে দিয়েছে। দোষ কারণ আমার ভাইয়ের প্যান্টটাই পরে, বুঝতে তো পারছো, ঠিক আছে। কিন্তু এরা এত চাটাচাটি চুষি করে, তাও এদের কোনো স্ট্রাইক ফাইক কিচ্ছু নেই।
কারণ এটা অ্যাক্টিং করছে, সেলিব্রিটি।
সঠিক বলেছে।
আর ভিডিও শেষে যেটার জন্য মেনলি ভিডিও বানানো, যে বাংলাদেশের নিয়ে একটা রোস্ট বানিয়েছিলাম এই ভিডিওর আগে, তার মধ্যে ভাই এই কমেন্টটা দেখো।
আমরা যাকে বাংলায় গোসাপ বলি, মহারাষ্ট্রে এই প্রাণীকে ধর্ষণ করা হয়েছে এমন এক অভিযোগ আছে, তার জন্য ভারতীয়রা খারাপ না, কখনো হতে পারে না। আর ভাই নিচের কমেন্টটা দেখুন, এক ভারত।
এইটার জন্য সবচেয়ে বেশি খারাপ লেগেছে ভাই। গোসাপ বলতে বুঝি আমরা এই প্রাণীটাকে, ইমাজিন করো এই প্রাণীর সাথে নিজেদের ইন্ডিয়ান বলতে লজ্জা হচ্ছে, যে ইন্ডিয়ার মানুষে যে অলিম্পিক খেলায় বলো বিশ্বে এত নাম, টেকনোলজিতে এত এগিয়ে, সেই দেশের মানুষ এত নোংরামিতে নেমে গেছে। সত্যি যদি ঘটনাটা সত্যি হয় তাহলে কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, আর ভিডিওয়ে এত ভিউ আসছে 1K 2K 10K, কিন্তু ভাই সাবস্ক্রাইব আসছে না, তাদের সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বাই।